তো এভরিওয়ান, আজকে যাচ্ছি আমার মেয়ের ভ্যাকসিন করাতে। তো চলো তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই। এখানে রয়েছে পল্লীগ্রাম টিভির স্টুডিও, আর আমার এই গ্রামেই বাড়ি। এদিক দিয়ে তো অনেক যাওয়া আসাই করি আমরা, এদিক দিয়ে যাই বেশিরভাগই, কিন্তু তোমাদেরকে কখনোই শেয়ার করার হয়নি। তো দেখো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পল্লীগ্রাম টিভির কোটি কোটি টাকার ভিলা ভিলা সরি স্টুডিও। আর ওই যে রয়েছে একটা থর গাড়ি, দেখতেই পাচ্ছ, থরটা ওদেরই। আর অনেক গাড়ি রয়েছে ওদের। আর এই দিকে রয়েছে একটা পুরাতন বাড়ি, মানে ওদেরই আগেকার বাড়ি। ওখানে আগে স্টুডিওটা ছিল, তো এখন এই নতুন স্টুডিওতেই ওরা থাকে। তো দেখতেই পাচ্ছ এখানে ভালো করে তোমাদেরকে স্টুডিওটা দেখে দিলাম। আর একদিন যাবো, তোমাদেরকে ভালো করে স্টুডিওটা দেখাবো। আর এইদিকে রয়েছে পুরাতন স্টুডিও, এখানে একটা পুরাতন স্টুডিও ছিল ভিতরে, আর এখন বন্ধ করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ওদের বাড়ি। বাড়িটা দেখতেই পাচ্ছ, আমরা তো প্রচুর দেখেছি, ছোটোবেলা থেকেই দেখছি। আর এই যে দেখো বাড়িটা দেখানো হয়ে গেছে। তো চলো এখন তো আমার মেয়ের এখন ভ্যাকসিন দেবো, আমরা ডাক্তারের জন্য ওয়েট করছি। আর মেন কথা হচ্ছে পল্লীগ্রাম টিভির যে পাড়াটায় বাড়ি, সেই পাড়াটাকে আমরা বলি সেলিব্রিটি পাড়া, কারণ ওরা তো সবাই সেলিব্রিটি না, ওই জন্য আমরা সেলিব্রিটি পাড়ার নাম দিয়েছি। আর এই যে দেখো আমার মেয়ের ভ্যাকসিন কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি। আর এটা আমার শীতকালের ভিডিও না, এটা গরমকালের ভিডিও, আর এই যেটা আমি এখন পোস্ট করছি।